ইয়েমেনকে যেন মৃত্যুপুরীতে পরিণত করতে চাইছে ইসরায়েল। আবারও ইসরায়েলি হামলার শিকার ইয়েমেনের রাজধানী সানা। জমিনে ধ্বংসস্তূপ, জনমনে আতঙ্ক আর কালো ধোঁয়ায় আচ্ছন্ন সানার আকাশ। গত দুদিনে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ, আহত হয়েছেন আরও কয়েক শত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন বলছে, ইয়েমেনে চালানো ইসরায়েলি বাহিনীর সর্বশেষ বিমান হামলায় সানা ও আল জাউফ প্রদেশে অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একশো একত্রিশ জন। এছাড়া নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় সানার আল তাহরির এলাকার আবাসিক ভবন, একটি চিকিৎসা কেন্দ্র এবং আল জাউফের আল হাজমের সরকারি কম্পাউন্ডের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ধ্বংসস্তূপে এখনও বহু মানুষ আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি জানিয়েছে, ইসরায়েলি হামলায় সানার একটি মেডিকেল সেন্টার এবং আল হাজমের সরকারি কার্যালয়কে লক্ষ্যবস্তু করা হয়। এ ঘটনার পর ইসরায়েলের এই হামলার বিরুদ্ধে প্রতিবাদ করে সানা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কাতারের দোহায় চালানো হামলারও নিন্দা জানান তারা। বিক্ষোভকারীদের মতে, ইসরায়েল কোনো আন্তর্জাতিক আইন বা চুক্তিকেই সম্মান করে না। এদিকে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা সানা ও আল জাউফে হুথি গোষ্ঠীর সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হামলার মূল লক্ষ্য ছিল হুথিদের সামরিক শিবির, জনসংযোগ সদর দপ্তর এবং একটি জ্বালানি সংরক্ষণাগার। এছাড়া ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেন, রামন বিমানবন্দরে হুথিদের ড্রোন হামলার প্রতিশোধ হিসেবেই ইসরায়েলের পক্ষ থেকে এই হামলা চালানো হয়েছে এবং যারা তাদের আক্রমণ করবে তাদের খুঁজে বের করে জবাব দেয়া হবে।